নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। দোল পূর্ণিমা সনাতন হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পূর্ণিমা তিথি। এই দোল পূর্ণিমার আগের দিনে পালিত হয় হোলিকা দহন। আজকের পর্বে আমরা জানব হোলিকা দহনের ছাই দিয়ে করতে পারেন এমন কিছু প্রতিকার যেটি মা লক্ষ্মীকে অত্যন্ত প্রসন্ন করে। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। শাস্ত্র বলছে হোলির ছাই অত্যন্ত পবিত্র। এই ছাই দিয়ে কিছু উপকারী প্রতিকার করলে জীবনে সুখ সমৃদ্ধি আসে, ঘরে যশ এবং গৌরব বৃদ্ধি পায়। মা লক্ষ্মীকে খুশি করতে হোলির ছাই অনেকেই ব্যবহার করেন এবং তার উপকারও তারা পেয়ে থাকেন। মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য হোলির ছাইয়ের বেশ কিছু উপায় রয়েছে। হোলির ছাইয়ের ওপর ভিত্তি করে এই প্রতিকারগুলি বাড়িতে আর্থিক সংকট যেভাবে দূর করবে সেইভাবেই সমৃদ্ধি আনবে এবং এই দুটিতে খুবই কার্যকরী বলে মনে করা হয়। হোলিকা দহনের পর আগুন ঠান্ডা হলে সেই ছাই ঘরে আনবেন এবং এই ব্যবস্থাগুলি গ্রহণ করুন, বাড়ির সুখ সমৃদ্ধি আরও বাড়বে। প্রথম উপায়, আর্থিক সমস্যা কাটানোর উপায়। আর্থিক অসুবিধা দূর করতে হোলিকা দহনের ভস্ম অর্থাৎ ছাই অত্যন্ত কার্যকরী। হোলির ছাই একটি লাল কাপড়ে বেঁধে রাখুন, তারপর তার সাথে আপনি কয়েকটি কড়িও রাখতে পারেন। আপনার বাড়ির নিরাপদ স্থানে যেখানে আপনি টাকা রাখেন বা গয়নাগাটি রাখেন সেখানে রেখে দিন। এতে আপনার কখনো অর্থের অভাব হবে না, মা লক্ষ্মীও অত্যন্ত খুশি হবেন। আপনার উপার্জন বাড়ানোর উপায় হোলিকা দহনের ছাই দিয়ে। অনেক পরিশ্রমের পরেও আপনি আপনার আয় বাড়াতে পারছেন না, আয় হলেও সেটি খরচ হয়ে যায়, হাতে টাকা থাকে না। হোলিকা দহনের ছাই দিয়ে করতে পারেন এই প্রতিকার। হোলির ছাই একটি লাল কাপড়ে বেঁধে ছোট বান্ডিল তৈরি করুন এবং সেটি আপনার টাকা রাখার ব্যাগে রেখে দিন। এতে আপনার জীবনে কখনো টাকার অভাব হবে না। শনির দোষ দূর করার জন্য হোলিকা দহনের কিছু উপায় রয়েছে। হোলিকা দহনের ছাই দিয়েই উপায় করুন। শনিদেব যে দেবতার পুজো করেন তিনি হলেন মহাদেব, আর মহাদেবের পুজোতে ছাই ব্যবহার করা হয়। হোলিকা দহনের ছাই পরপর 7টি সোমবার মহাদেবের পুজোতে ব্যবহার করুন শিবলিঙ্গে অভিষেক করার সময়। এতে আপনার শনির অশুভ প্রভাব দূর হবে, মহাদেব সন্তুষ্ট হবেন, আপনার সুস্থতা বাড়বে, কর্মজীবন এবং ব্যবসার সমস্যার সমাধান পাবেন।
আপনি যদি ব্যবসা বাড়াতে চান, ব্যবসায় ক্রমাগত ক্ষতির সম্মুখীন হচ্ছেন এবং সেখান থেকে আপনি ফিরতে চান আগের অবস্থায়, তার সমাধানও হোলিকা দহনের ছাই দিয়ে করা যায়। হোলিকা দহনের ছাইয়ের সাথে সবুজ গুলাল অর্থাৎ সবুজ আবির মিশিয়ে আপনার ব্যবসার স্থানে রেখে দিন। মা লক্ষ্মীর ধ্যান করুন প্রত্যেক দিন। এর মাধ্যমে আপনার কাজের ক্ষতি বন্ধ হবে এবং ব্যবসার উন্নতি আসবে। বাস্তু দোষ বা ঘরের নেগেটিভিটি দূর করার জন্য হোলিকা দহনের ছাই অত্যন্ত কার্যকরী। হোলিকা দহনের ছাই রং খেলার আগে বাড়িতে এনে বাড়ির প্রত্যেকটি কোণে ছিটিয়ে দিন। এতে আপনার ঘর থেকে সমস্ত ধরনের নেগেটিভিটি, বাস্তুদোষ দূর হবে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।